আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আজ আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। চলুন দেখা যাক আজকে ব্লগটি। আজ হচ্ছে জুমার দিন আর হচ্ছে বছরের শেষ দিন। সবাই নামাজ পড়তে চলে গেল আর আমি বের হয়েছি বাইরে একটু ওয়েদার দেখার জন্য, আর একটু ভিডিও করব, আপনার সাথে শেয়ার করব। ভোরবেলা থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, একটু আগে থেমেছে। আজকে আমরা পিকনিক করার জন্য মরুভূমিতে যাব, জানি না যেতে পারবো কি না। এখনও আবার বৃষ্টি পড়া শুরু করেছে, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। বৃষ্টি পড়লে তো আর পিকনিক করা যাবে না। এই যে দেখুন বৃষ্টি পড়া শুরু। বাচ্চারা বৃষ্টি দেখবে তাই সামনের দিকে একটু বের হলাম। এখন কোনো মানুষজন নেই, কারণ হচ্ছে ওরা সবাই মসজিদে চলে গেছে। এখানে কিন্তু মানুষজন থাকলে কিন্তু আমরা ঘর থেকে বের হই না তেমন একটা। এখন না থাকাতে একটু বের হলাম বাচ্চাদেরকে নিয়ে, ওদেরকে বৃষ্টি দেখাচ্ছি আর ওটা খুব মজা করতেছে বৃষ্টি দেখে দেখে। এখন তো বৃষ্টি পড়তেছে, সন্ধ্যাবেলায় দেখি যদি বৃষ্টি না পড়ে আমরা মরুভূমিতে পিকনিক করার জন্য চলে যাব, আর পড়লে তো যাওয়া যাবে না। দেখি কি করা যায়। এই তো আমরা এখন চলে আসলাম মরুভূমিতে পিকনিক করার জন্য। দুপুর 3টা থেকে বৃষ্টি পড়া বন্ধ হয়েছে, এখন দেখলে আর বৃষ্টি আসতেছে না, তো ভাবলাম চলে যাই আমরা পিকনিক করার জন্য মরুভূমিতে। সবাই চলে আসলাম পিকনিক করার জন্য। আমরা এখন সব কিছু রেডি করতেছি, আর একটু পর রান্না বান্না শুরু হবে। সবাই আসছে। আর ওদিকে রান্না বান্না করার জন্য সব কিছু প্রস্তুতি চলতেছে। আমরা এদিকে পেঁয়াজু মিলেমিশে খাবো পেঁয়াজু।
আশেপাশে কিন্তু আরও অনেকজন আসছে, অনেক ফ্যামিলি আসছে পিকনিক করার জন্য। আমরা সবাই মিলেমিশে এখানে পিকনিক করব। আমাকে এখন ভিডিও করে দিবে রাজীব, কারণ হচ্ছে আমি ওদিকে যাব না, রাজীব করে নিয়ে আসবে ভিডিওগুলা। ওকে বললাম করে নিয়ে আসতে, ও যাবে। রান্না করার জন্য চুলা জ্বালা দিল। এখানে সবাই মিলেমিশে রান্না করার জন্য প্রস্তুতি চলতেছে, সব কিছু কুটে নিচ্ছে।
মেজো ভাই আছেন আমাদের সাথে, মাস্টান সিটি।
Happy new year.
কি কিছু বলবো আব্দুল?
আমাদের
আব্দুল কিন্তু একজন বাবুর্চি, অভিজ্ঞতা সম্পন্ন লোক।
মোটামুটি তেলের বোতল আরো কই কি তেল?
আরবি আমাদের মাঝে আছে, আরবি
হ্যাঁ, আমি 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 একটা কথা বলবো সবাইকে, আসসালামু আলাইকুম।
প্লিজ বলো। ইয়েস,
দেশের বাইরে এবং দেশের প্রবাসে এবং যারা আছেন সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। এরপরে আপনাদের এই দিনটা যেন পার হয়ে নতুন জীবন, নতুন দিন যেন শুরু করতে পারেন সকলের জন্য ইনশাল্লাহ। এটা হচ্ছে ইমরান ভাই আমাদের এই কি বলবো।
ওদেরকে পেঁয়াজু খাওয়ার জন্য দিয়ে দিলাম।
গরম গরম হচ্ছে পেঁয়াজু, আর একটু মানে একটু সময় লাগতেছে। মুসরা আছেন এখানে চশমা সহ।
কিছুক্ষণের মধ্যে আমরা নতুন বছরে চলে যাব, আর এই বছরকে বিদায় দিব এখন এখান থেকে। আমরা 2021-এ রান্না করব, 2022-এ প্রথমে খাবো।
ওরা সবাই রান্নাও করতেছে, আবার নাচ গানও করতেছে। ওই যে বাবু মামা নাচ করতেছে, আর আজকে রান্না করতেছে জাবেদ মামা। ছাগলের মাংস রান্না করতেছে এখন। আর এদিকে বাবু মামা নাচের সাথে সাথে কাজও করতেছে। আশেপাশে কিন্তু আতশবাজি ফোটানো হচ্ছে।
কি মামা কিছু?
জাবেদ মামা মশলা দিচ্ছে চনা ডাল রান্না করার জন্য।
এটা কি?
ডাল ডাল সোনার ডাল।
মামা এটা সোনার ডাল আর আলু কত, তারপর আছে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা। আমার মামা আছে সাথে, আমি আর আমি আছি।
ঠিক আছে, ঠিক আছে বাবু মা,
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
সবকিছু ঠিক মতো চলতেছে। আচ্ছা, নতুন বছরের জন্য আপনার কি কোনো অভিজ্ঞতা, কোনো ইয়ে কিছু বলবেন?
হ্যাঁ, নতুন বছর সবার জন্য সুখের হোক, এটাই চাইতেছি আমি, এটাই, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, যাক যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবার জন্য ভালো হোক নতুন বছর। আজকে বছরের শেষ দিন, এই আর কথাটা হচ্ছে এটা।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা মামা, আপনারা তো সবসময় এই ধরনের আয়োজন করে থাকেন বড় বড়, আজকের এটা আর অন্যগুলোর মধ্যে পার্থক্য কি, কেমন লাগতেছে আপনার কাছে?
আমার থেকে খুব ভালো লাগতেছে এটা ছোটখাটো আয়োজনের মধ্যে, পিছনে পিছনে, হ্যাঁ, ছোটখাটো আয়োজনের মধ্যে এটা খুব ভালো লাগতেছে। আমি চাই সবাই নতুন বছরে এভাবে ছোট ছোট আয়োজনগুলি করুক, এটাই এটাই আশা রইলো আমার। এই হ্যাঁ।
এখানে আমাদের মহিলা আপনাদের আপা সহ অনেক কষ্ট করতেছে। ওনারা বাতাসের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের জন্য বিভিন্ন মুখর।
আমরা এখন বাংলাদেশের টাইম 12টা বাজে আতশবাজি ফুটাবো। দুবাই টাইম 12টা বাজলে কিন্তু আবার ফুটানো হবে আতশবাজি। এই যে আমাদের খাবার রেডি, এখন আমরা খাবো সবাই মিলে। সবগুলো আইটেম রান্না করা শেষ, এখন আমরা খাচ্ছি। কি কি খাবার আইটেম ছিল দেখুন আপনারা। এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে ছাগলের মাংস, এটা হচ্ছে লাউ দিয়ে চনার ডাল, মুরগির মাংস, সালাদ, এই যে সাদা ভাত। এখন আমরা সবাই খাচ্ছি। এদিকে আমরা খাচ্ছি আর অন্যদিকে ওরা খাচ্ছে। ওরা অনেক দূরে বসেছে, আমরা অনেক দূরে বসছি। এখন বাজে দুবাই টাইম 12টা। এখন আমরা সবাই আতশবাজি ফুটাচ্ছি, সবাই চারিদিকে ফুটাচ্ছে আতশবাজি, আমরাও ফুটাচ্ছি। নতুন বছরকে আমরা স্বাগতম জানাচ্ছি, পুরাতন বছরকে বিদায় জানাচ্ছি। পুরাতন বছর ভালো খারাপ সব কেটেছে, যেমনই কেটেছে আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। এখন দেখি নতুন বছর কেমন কাটে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা।
2021 সালের শেষ ভিডিও এটা, আমার শেষ ব্লগ এটা। 2022 সালের জন্য নতুন একটা ভিডিও করব। আপনারা সবসময় আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার ব্লগটি কেমন লেগেছে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আর নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। Bye bye.